Hello everyone, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি MX Player ব্যবহারকারীদের জন্য দারুণ একটি সিক্রেট টিপস শেয়ার করবো, যে টিপসটা আমার মনে হয় কেউ জানে না, আর যারা জানেন তারা অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে লিখবেন যে টিপসটি হচ্ছে কিভাবে আপনি MX Player থেকে যে কোনো ভিডিও হাইড করবেন কোনো রকম অ্যাপ ছাড়াই। সাধারণত আমরা জানি যে MX Player যারা ব্যবহার করি, যত ভিডিও আছে আপনার, এই দেখেন MX Player মধ্যে আপনার ফাইল ম্যানেজার যত ভিডিও বা আপনার যত ফোল্ডারের মধ্যে ভিডিওগুলো আছে সবগুলো MX Player চলে আসে। তো এখানে দেখা যায় আমাদের অনেক পার্সোনাল ভিডিও থাকে, অনেক আপনার ইম্পর্টেন্ট অনেক ভিডিও থাকে যেগুলো আপনার হয়তোবা আপনার ফ্রেন্ডের কাছে বা আমাদের ফ্যামিলির মেম্বারদের কাছে যদি মোবাইল যায় তো তারা কী করে MX Player open করে সেই ভিডিওগুলো আপনার এখান থেকে দেখে নিতে পারে বা আপনার পার্সোনাল ভিডিওটা দেখে নিতে পারে। তাই আমি বলবো যে MX Player থেকে আপনি যে কোনো ভিডিও হাইড করে নিতে পারবেন এবং খুবই ইজি। আপনি জাস্ট একবার হাইড করে নেবেন, আবার সেটা আবার আনহাইড করবেন বা আপনার লুকিয়ে রাখলে সেটা আবার কীভাবে আপনি আবার দেখবেন সেই সিস্টেমটা আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা এখনও সাবস্ক্রাইব করে নেই এই যে সাবস্ক্রাইব লাল বাটনটার মধ্যে একটা ক্লিক করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো চলুন দেখে নিই MX Player secret যে টিপসটি। তো MX Player যাবো, MX Player যাওয়ার পর দেখবেন যে এখানে আপনার দেখাবে যে আপনার ফোল্ডারগুলো, তো আপনার যে ফোল্ডারের মধ্যে আপনার ভিডিওটা আছে, তো ধরেন আমার পার্সোনাল ভিডিওটা হচ্ছে ডাউনলোডের মধ্যে। তো আমি কি করব যে আমি চাচ্ছি যে একটা সং আমি হাইড করে রাখতে, কেউ যাতে না দেখতে পারে MX Player থেকে। তো এটা শুধুমাত্র MX Player থেকে হাইড হয়ে যাবে, এটা আপনার ফাইল ম্যানেজার থেকে হাইড হবে না। তো এ দেখেন আলাদিন নামের এই সংটা আমি চাচ্ছি যে আপনার হাইড করে রাখতে MX Player থেকে। তো এটা কিভাবে হাইড করবেন, জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখবেন যে আপনার একটা কলমের চিহ্ন, মানে যেটা হচ্ছে রিনেম করার অপশন, আপনি রিনেম করে নেবেন। রিনেম করার পর এখানে দেখবেন যে আপনার ফুল নামটা দেখাবে সংয়ের। তো আপনি কি করবেন যে ভিডিওটার নামটা দেখাবে, তো আপনি পুরোটা টাইটেলটার আগে আপনি জাস্ট একটা ডট বসায় দিবেন। ডট বসায় দেওয়ার পর ওকে দিবেন। ওকে দিলে দেখবেন যে ভিডিওটা হাইড হয়ে গেছে। তো আপনার যে যে ভিডিওগুলো হাইড করার প্রয়োজন, ধরেন আমি আরও চাচ্ছি যে এই ভিডিওটা হাইড করতে, তো এভাবে আপনি জাস্ট সামনে একটা ডট বসায় ওকে দিয়ে দিবেন, দেখবেন যে আপনার ভিডিও হাইড হয়ে গেছে। তো এখন আমি দুইটা ভিডিও হাইড করছি। তো প্রয়োজন, যখন আমার প্রয়োজন যে আমি আবার এই ভিডিওগুলো দেখবো বা আনহাইড করব, তো কীভাবে করব সেটা আমি দেখাবো। এই দেখেন থ্রি ডট লাইন এখানে দেখতে পাচ্ছেন, একটা থ্রি ডট লাইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনার সেটিংস অপশন, সেটিংসে যাওয়ার পর লিস্টে যাবেন, লিস্ট প্রথমেই লিস্ট আছে। তো এখানে গিয়ে আপনি দেখবেন যে show hidden file and folders, show hidden file and ফোল্ডার্সের মধ্যে জাস্ট আপনি ক্লিক করবেন। এই দেখেন এখানে এখন আপনার রিফ্রেশ করতে বলছে, তো আপনি রিফ্রেশ করবেন। এই দেখেন যে আপনার যে ভিডিওগুলো মানে আপনার হাইড করা ছিল এই ভিডিওগুলো এখানে চলে আসবে। তো আপনারা আবার কি করবেন, সেটা আবার আনহাইড করার জন্য এখানে আপনার ডটটা উঠাই দিবেন। এই দেখেন ডট উঠাই দিবেন। তো ডট উঠাই দিয়ে বা আপনার দেখা শেষ হলে ধরেন এই ভিডিওটার ডট আমি উঠাই নাই, তো আমি কি করব, যে ভিডিওটা আমার দেখা শেষ আবার হাইড করে রাখবো। তো আপনি জাস্ট সেটিংসে আবার যাবেন, লিস্টে যাবেন, লিস্টে যাওয়ার পর আবার শো হিডেন ফাইলস অ্যান্ড ফোল্ডার্সের মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। তো এভাবে আপনি চাইলে ফোল্ডারও এরকমভাবে আপনি হিডেন মানে হাইড করে রাখতে পারেন। এই দেখেন এখানে রিনেম অপশনের মধ্যে তো আপনি জাস্ট যে কোনো ফোল্ডারটা, ধরেন আপনি ফোল্ডারটা হাইড করতে চান, জাস্ট ডট বসায় দিবেন, দেখবেন যে আপনার ফোল্ডারটা হাইড হয়ে গেছে। তো এই দেখেন ডাউনলোড নামের আরেকটা ফোল্ডার ছিল, তিনটা ভিডিও, তো ওইটা চলে গেছে। ডাউনলোড নামের দুইটা আমার এখানে ভিডিও, তো দুইটা ফোল্ডার তো এখান থেকে চলে গেছে। তো আপনি ফুল যে কি বলে ইয়াটাই আপনি ফোল্ডারটাই আপনি হিডেন করে রাখতে পারবেন। বা এই দেখেন এখানে আবার চলে আসছে, দেখেন এখানে ডাউনলোড নামের যে তিনটা ভিডিও, তিনটা হয়েছে, এই যে দেখেন এখানে আপনার এই দেখেন এখানে চারটা ভিডিও ছিল, তো এখানে চলে আসছে। তো এইভাবে আপনারা আবার আনহাইড করার জন্য ডটটা উঠাই দেবেন। তো আশা করি বুঝতে পারছেন, খুবই দারুণ একটি টিপস এবং আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ MX Player আমাদের সবার ফোনেই থাকে। MX Player এই টিপসগুলো জানা থাকলে আমরা বেটারভাবে MX Player ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখলেন আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, যেটা আমি আগেও বলছি। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনটার মধ্যে একটা ক্লিক করবেন কিপটামো না করে। তো আশা করব আপনাদের এরকম ভালো টিপস পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।